আমি চারা সংগ্রহ করে রাখবো। এখন মার্চ মার্চ মাসে চারা সংগ্রহ করে রাখবো, আর ঠিক লাগাবো হচ্ছে ওই বর্ষার সময় জুলাই মাসে।
এই তো এই চারাগুলো এখান থেকে।
তো এই চারা হচ্ছে, এই দেখুন নিচ থেকে যেগুলো বেরিয়েছে এগুলো হচ্ছে চারা। আর এই যে গাছটা, এটা আমি রাখবো না, এটা কেটে ফেলে দেবো। আর এখান থেকে মাটি সমেত নিয়ে আমি চারা অন্য জায়গায় সংরক্ষণ করে রেখে দেবো, তাতে আমার এই পটটা এখন গরমে কাজে লাগবে। এই দেখুন, এই এই যে সব এগুলো আছে, এই ডালগুলো কেটে ফেলবো। এইটা সব ডালগুলো, আর নিচের এই যে চারা, এগুলো হচ্ছে মেন চারা। এই চারাগুলো নিয়ে রাখবো, এখান থেকে আবার চারা বেরাবে, সেটা বর্ষাতে সব তুলে আবার পট করবো। আর এখন নেবো না আর অন্য কিছু। তো নাও তুমি হেসে দিয়ে কেটে ফেলো।
হুম, প্রচুর চারা বেরিয়েছে।
হুম,
এটা তোলার চেষ্টা করি। হুম
এই দেখুন তুলে নিচ্ছি, এখান থেকে কিছু চারা উঠে গেছে। এই সমেতই রাখবো।
হুম
দেখো এই সময় এইভাবে ওই চারাগুলো প্রত্যেকটা জায়গা থেকে তুলে নেবো। এই যে এই যে ডালগুলো আছে এগুলো সব কেটে ফেলছি। আর পেস্টিসাইড কিন্তু স্প্রে করে করে রাখতে হবে, না হলে গাছগুলো খেয়ে ফেলবে। ওই জাব পোকা সবসময় এই গাছে সব থেকে বড় আক্রমণ হচ্ছে কালো কালো জাব পোকা, এই পোকাতে খেয়ে নেওয়া। অলরেডি আমার গাছে কিছু ধরেছে, এখন আমি এগুলোকে এ করে ফেলবো।
হুম
সেন্ট খুব সুন্দর না?
হুম।
দেখো এগুলো সব চারা, দেখো সব চারা হয়ে গেছে, এগুলো সব তুলে তুলে আলাদা হচ্ছে। তা আপনাদের যাদের চন্দ্রমল্লিকা, যারা নতুন গার্ডেনার গার্ডেন করছেন, তা চন্দ্রমল্লিকা আপনারা হয়তো গরমের সময় তুলে ফেলে দেন যে ওটা কাজে লাগবে না, আবার শীতে কিনতে হবে। তারা না কিনে এরকম করে রাখুন, তাতে আপনার চন্দ্রমল্লিকা ফুল আরো ভালো হবে,
এটা এটা এক কালারের।
আরো সুন্দর হবে।
হুম, থাকে।
হ্যাঁ, এখানে আলাদা কালার আছে এই জায়গাটা।
হুম, তাহলে
দেখো সব কাটিং করার পরে এই চারাগুলো এবার থাকে, এবার পট করবো।
একইভাবে এটা।
এই দেখুন এগুলোকেও যেগুলো ওই সেই আগেকার পুরোনো ডাল ছিল, সেই ডালগুলোকে কেটে ফেলে নিচে সুন্দর সুন্দর সবুজ চারা বেরিয়েছে। এই দেখো এই সুন্দর সুন্দর সবুজ চারাগুলো শুধু নেব, আর যে ওর মাদার প্ল্যান্টটাকে কেটে ফেলে দিচ্ছি, মাদার প্ল্যান্টের আর দরকার নেই। এগুলো এবার থেকে গেল। আর এখান থেকে চারা তুলবো বর্ষাকালে।
হুম।
তো এইভাবে এই দেখুন ওখানে রয়েছে, ওইটাও মাদারটাকে কেটে ফেলবো। এই দেখুন এর নিচের চারাগুলো রাখবো, এভাবে সব কালেক্ট করে রাখবো। দেখো কত সুন্দর গ্রিন হয়েছে ফেব্রুয়ারিতে, আরো প্রচুর চারা বেরিয়ে পুরো গ্রিন হয়ে গেছে। এবার এইগুলোকে সব শেডের তলায় রেখে দিতে হবে, আর মাঝে মাঝে আপনার পেস্টিসাইড স্প্রে করতে হবে, তাহলে গাছগুলো সুন্দর হয়ে থেকে যাবে।
এই চারাগুলো এবার আমি সংরক্ষণ করে রাখবো। তো এরকম আর একটা র্যাকেট নিয়ে নিয়েছি, আর র্যাকেটটাতে নিচে যে শেকড়গুলো হয় সেগুলো কিন্তু আমি কেটে কেটে ফেলে দিচ্ছি, মানে অতিরিক্ত শেকড় রাখার দরকার নেই। আর দিয়ে এই র্যাকেটের মধ্যে বসিয়ে দিচ্ছি, তারপরে একটু মাটি ভরাট করে রেখে দিতে হবে। তো এরকম আমার ছাদ বাগানে তিনখানা কালারেরই ছিল, তো তিনটে কালার আমি এইভাবে সংরক্ষণ করে রাখছি। আর এই কাজটা আপনাদের করতেই হবে মার্চ এপ্রিলের দিকে, তখন দেখবেন ফুল দেওয়ার পর গাছগুলো কি অবস্থা হয়। তো গাছগুলো এইভাবে সংরক্ষণ করে ফেললে আপনারা অনেক চারা করে ফেলতে পারবেন আগস্টের দিকে। তা আমি সেই প্রিপারেশনটাই করে রাখছি। যারা নতুন ছাদ বাগানি আছেন তাদের জন্য খুব একটা ভালো আর কি ভিডিও এটা হতে যাচ্ছে। আপনাদের ভালো লাগবে যে গাছ আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আপনার পয়সাও খরচ হবে না যে আপনাকে প্রত্যেকটা সিজনে গাছ কিনতে হবে, সেটাও করতে হবে না। জাস্ট এইভাবে আমরা যারা বাগানি থাকি তারা সংরক্ষণ করে রেখে দিতে। এইভাবে এই র্যাকেটটার আর একটা গ্রো ব্যাগে আমি সব কালারগুলো রেখে দিলাম। রেখে দিয়ে এটা জল দিয়ে একটা শেডেড এরিয়াতে রেখে দেবো। আর মাঝে মাঝে যখন জল দিই যেমন সেরকম জল দিতে হবে। আর এর আগেই বললাম যে চন্দ্রমল্লিকায় জাব পোকাটা হয়, কালো কালারের জাব পোকা, তো সেটার জন্য আপনাকে পেস্টিসাইড মাঝে মাঝে স্প্রে করতে হবে, বা নিম অয়েল আপনারা স্প্রে করতে পারেন, একটু হলুদের গুঁড়োও ছিটিয়ে দিতে পারেন। তারপরে হলুদের গুঁড়োতে কিন্তু জাব পোকা চলে যায়, হলুদের গুঁড়ো আপনারা ছেঁকে নিয়ে স্প্রে করতে পারেন। তো কিছুদিন পরে আমি বাইরে নিয়ে চলে এসেছিলাম, ঠিক আগস্টে এসেছি। আর এই আগস্টের সময় কিন্তু আমি চারা করবো। আর এখানেও বেশ কিছু ছোট ছোট চারা বেরিয়েছে, সেগুলো আমি তুলে নিয়ে আর একটা পটে লাগিয়ে দেবো। এখানে একটা স্টোন দিয়ে আমি আলাদা করে রেখেছিলাম, একটা সাইডে একটা কালার আর একটা সাইডে একটা, আর একটা হলুদ কালারে আমি একটা কাটিং জোগাড় করেছিলাম, সেই কাটিংটা এখানে লাগিয়ে দিয়েছিলাম। আজকে ওই হলুদ কালারটাকে স্পেশালি তুলে নিচ্ছি। এটা কাটিং লাগিয়ে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, মোটামুটি দশ বারো দিন আগে, তাতেই দেখছি চারাটা হয়ে গেছে। আর এই চারাটা আমি লাগিয়ে দেব।
এই চারাটা একটা গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দিচ্ছি, আর মাটিটা পুরোপুরি প্রিপেয়ার করে রেখেছি। তো এইখানে চারাটা দিয়ে দিলাম, জল দেওয়া আছে যেন আর জল দিচ্ছি না, আর এটা শেডেড এরিয়াতে রেখে দিচ্ছি।
আর আরও কিছু আমি নার্সারি থেকে গাছ নিয়ে এসেছি, সেগুলো আরও তিনটে কালারের, তো এই কালারগুলো আমি তিনটে অ্যাড করলাম। তো এগুলো আজকে লাগিয়ে দেবো মাটি প্রস্তুত করে। তো চন্দ্রমল্লিকা আপনারা শীতে ভালো ফুল পেতে চাইলে আপনাকে লাগাতে হবে কিন্তু এই আগস্ট মাসের দিকে। আগস্ট মাসে পুরো মাসটাতে আপনার চন্দ্রমল্লিকা লাগানো কমপ্লিট করে ফেলতে হবে, তাহলে একেবারে শীতের স্টার্টিংয়ে আপনি ভালো ফুল পাবেন।
তো এখানে নার্সারি থেকে যে চারাগুলো এনেছি সেগুলো লাগাবো। আর মাটিটা প্রস্তুত করেছি গোবর সার আর আমার গার্ডেনের সয়েল প্রায় সমান সমান দিয়ে, আর তার সাথে দিয়ে দিয়েছি নিমখোল, ডিমের খোলাকুচি, শিংকুচি, হাড়ের গুঁড়ো সব কিছু মিশিয়ে আর ফাঙ্গিসাইড দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। আর এই এই আট থেকে দশ ইঞ্চির টব নিয়েছি, এই টবগুলোতেই আমি একটা একটা করে লাগিয়ে দেবো। আর এরপরে আমি যে পরিচর্যাগুলো করব আর কিভাবে পিঞ্চিং করতে হয়, কিভাবে খাবার দিতে হয়, কিভাবে যত্ন করতে হয়, এভরিথিং আমি দেখাবো। আগের বছর আমি করেছিলাম, সে ভিডিও শেয়ার করেছি, এবছর আমি একটু অন্যভাবে করব। আগের বছর বড় ধরনের র্যাকেটে করেছিলাম, আর এবার এই সিঙ্গেল সিঙ্গেল এক একটা কালার এক একটা টবে করব। আর তার কিভাবে পরিচর্যা নিতে হয়
কিছুই আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর Description বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি আগের ভিডিওটা, সেটা আপনারা দেখতে পারেন আমি কিভাবে পরিচর্যা নিয়েছিলাম। আর গাছগুলো জাস্ট লাগিয়ে দিলাম, এগুলোও শেডেড এরিয়াতে রেখে দিব, তারপর কিছুদিন পর রোদে বের করব। তাহলে আপনারা যে কোনো চারাও লাগান বা চারা করেন, চারা করবেন বর্ষার সময় আর চারা লাগাবেন আগস্টে একেবারে কমপ্লিট করে ফেলবেন, তাহলে আপনি ভালো ফুল পাবেন শীতের মধ্যে। মানে শীতের শুরুতেই আপনার চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করবে। আর এখানে বড় বড় গাছগুলো আছে, সেখান থেকে আপনারা কাটিং করেও চারা করতে পারেন, বা কাটিংটা জাস্ট ফাইনাল পটে লাগিয়ে দিলেও দেখবেন চারা হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।